জীবনে আমরা সবাই ভুল করি। কখনো কখনো মনে হয়, ইস, আবার যদি ফিরে যেতে পারতাম। কিন্তু দুনিয়ার দরজা যতই বন্ধ হোক, আল্লাহর দরজা সবসময় খোলা। তিনি বলেন, হে আমার বান্দারা, যারা নিজেদের উপর জুলুম করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হজ না। সূরা জুমার আয়াত পাঁচ তিন। তুমি যত বড় গোনাহগার হও না কেন, আল্লাহর মাফ তার চেয়েও বড়। তিনি তোমার অপেক্ষায় আছেন। তুমি কাঁদো, ডেকে বলো, হে আল্লাহ, আমাকে মাফ করে দিন। আজ রাত হতে পারে তোমার জীবনের শেষ রাত, তাই দেরি করো না। নামাজ পড়ো, তওবা করো, আর আল্লাহর দিকে ফিরে এসো, কারণ তিনি তোমাকে ভালোবাসেন। তুমি জানো কি, তোমার এক ফোঁটা কান্না তার আরশ কাঁপিয়ে দেয়। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন। আমিন। কি।